আমি সিদরাতুল মুনতাহা আবৃত্তি করছি কবি মিজানুর রহমান কল্লোলের রচিত ১৭ই মার্চের কবিতা। এই দিন, হ্যাঁ এই দিন, এই মিছিলের মতো সুন্দর এই দিনে তোমার জন্ম হয়েছিল পিতা। তোমার জন্ম না হলে আমরা দাঁড়ানোর মতো একটা ভূখণ্ড পেতাম না। তোমার জন্ম না হলে এদেশের ঘাস এত সবুজ হতো না। তোমার জন্ম না হলে এদেশের বৃক্ষের ডালে ডালে মন মাতানো সুরে কোনো কালে কোনো পাখি গান গাইতো না। সাহসী পুরুষ, আমি তোমার কথাই বলছি। তোমার জন্ম না হলে আমরা বাংলা হরফে এত গুছিয়ে গুছিয়ে কথা বলার অধিকার পেতাম না। বিজয়ী পুরুষ, আমি তোমার কথাই বলছি। তোমার জন্ম না হলে আমরা রাজপথে আমাদের পতাকা ঊর্ধ্বে উড়াবার সাহস পেতাম না। কালজয়ী পুরুষ, আমি তোমার কথাই বলছি। তোমার জন্ম না হলে আমরা দৃঢ় বিশ্বাসে শৃঙ্খল মুক্তির জন্য কবিতা লেখার শব্দ পেতাম না। তোমার রুদ্র বিচ্ছুরিত তর্জনীর মতো আমরা বুকে সাহস পুষেছি। তোমার চোখে নিরন্তর মমতার মতো আমরা বুকে কঠিন সাহস পুষেছি। এই মিছিল তোমার হাসির মতোই তরুণ এবং বিজয়ী হবে। এই মিছিল এগিয়ে যাবে তোমার রক্তক্ষরণের প্রতিবাদ জানাতে। এই মিছিল এগিয়ে যাবে পরগাছার মতো চেপে বসা শকুনের পাল বিনাশ করতে। এই মিছিল এগিয়ে যাবে তোমার সাহসী ছেলেদের হত্যার প্রতিশোধ নিতে। এই তোমার সংবিধানের পাতা ছুঁয়ে বলছি, এই তোমার ৩২ নম্বরের গা ছুঁয়ে বলছি, এই তোমার গুলিবিদ্ধ ছবির সৌরভ ছুঁয়ে বলছি, ৭ই মার্চের মতো প্রতিটি দিন সুন্দর হবে। ৭ই মার্চের মতো প্রতিটি দিন উজ্জ্বল হবে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। হ্যাঁ, এই দিন শপথ নিলাম, তোমার দেশের মাটিতে হাত রেখে বলছি, তোমার পদ্মা, মেঘনা, যমুনার জলে হাত রেখে বলছি, তোমার নৌকা মাস্তলে হাত রেখে বলছি, তোমার দেশের মানুষের বিপ্লব সম্পূর্ণ হবে। তোমার দ্বিতীয় বিপ্লব বিস্ফোরণের শব্দে এই দেশের মাটিতে আটকে বসা শকুনের দল নিশ্চিহ্ন হবে। এই আমরা শপথ নিলাম, এই আমরা একত্রিত হলাম, এই আমরা এগিয়ে গেলাম। ধন্যবাদ।